ঘুরতে যাওয়ার আনন্দ যেমন অনেক বেশি, পাশাপাশি বিড়ম্বনাও কিন্তু কম নয়। আসসালামু আলাইকুম, Roksana's Diary পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন একটি চমৎকার ভিডিওতে। এই যে আমরা যখন মাঝে মাঝে ঘুরতে যাই বা কোথাও প্ল্যান করি ঘুরতে যাওয়ার, তখন আমাদের মধ্যে ভীষণ রকম এনার্জি কাজ করে। পাশাপাশি আমরা অনেক বেশি এক্সাইটেড থাকি কবে কখন সেই জায়গাটায় আমরা পৌঁছাবো। আর পৌঁছানোর পর দেখা যায় 3 দিন, 5 দিন, 7 দিন যে যার মতো করে একটা প্যাকেজ তৈরি করে যে এর মধ্যে আমরা সেখান থেকে ফিরবো। গ্রুপে যাওয়ার একরকম আনন্দ, আর আপনি যদি পার্সোনালি যান সেটার আনন্দ একরকম। তবে একটা ব্যাপার কি, একটা সময় পরে দেখবেন যে গ্রুপে যাওয়ার আনন্দটা অনেক বেশি বেড়ে যায়। আবার যখন আপনার হয়তোবা একটু বয়স বেড়ে যাবে, তখন দেখবেন যে আপনারা আবার ওই সিঙ্গেলে যেতেই পছন্দ করছেন। এটা একেবারেই সময়ের ব্যাপার। তো মাঝখানে আমি দুইটা গ্রুপ ট্যুর করেছি, দুইটা গ্রুপ ট্যুরের দুই ধরনের ভিন্নতা ছিল, কিন্তু ভীষণ রকম ভালো লেগেছে এই গ্রুপ ট্যুরে। পর্যটন এলাকাগুলোতে আপনি যেমন ভালো সার্ভিস পাবেন, আবার পাশাপাশি কিন্তু খারাপ সার্ভিসও পাবেন। কথা হলো যে সব জায়গায় তো ভালো মন্দ দুই ধরনের মানুষই থাকে, সবসময় সবকিছু ভালো হবে ব্যাপারটা এমনও না। অনেকে আছে যারা কিনা মনে করে যে পর্যটকরা এখানে ঘুরতে আসছে, এনারা তো একবারই আসবে, আর তো কখনো আসবে না। আবার অনেকে মনে করে যে তাদের সাথে আচরণগুলো এমন হওয়া উচিত যেন দ্বিতীয়বার আসার চিন্তা করে এবং আমাদের কাছে এসেই থাকে। তো এই চিন্তাটা যারা করে তারাই কিন্তু আসলে পর্যটকদের সঠিকভাবে টেক কেয়ার করতে পারে। দেখা যায় যদি সেই ভালোর পরিমাণটা বেশি হয়, তাহলে কিন্তু পর্যটকরা ফিরে এসে সেই জায়গার কথাটা বলে এবং নতুন নতুন মানুষকে যাওয়ার জন্য আরও বেশি উদ্বুদ্ধ করে। আর এটা কিন্তু তাদের জন্যই অনেক পজিটিভ একটা ব্যাপার। ইদানিং আমাদের দেশের পর্যটন এলাকাগুলো বেশ সরব হয়ে উঠেছে। কয়েক বছর আগে থেকে কিন্তু মানুষ খুব বেশি ঘুরতে পছন্দ করছে বা বিভিন্ন জায়গায় ঘুরতে যাচ্ছে। আগে কিন্তু বাংলাদেশের মানুষের এত বেশি ঘোরাঘুরির প্রবণতা ছিল না। আমার কাছে মনে হয় যে এখন যাতায়াত ব্যবস্থাটা অনেক বেশি উন্নত হয়েছে, এটা বলতেই হবে। কারণ যাতায়াতটা যদি হ্যাসেল ফ্রি, যতটা সম্ভব যদি হ্যাসেল ফ্রি হয় না, মানুষ তত বেশি আসলে ঘুরতে পছন্দ করবে। আর হ্যাসেলের জন্যই কিন্তু দেখা যায় মানুষ বেশি একটা ঘুরতে পছন্দ করতো না। এখন মানুষের মধ্যেও সেই জিনিসটা আসছে যে আচ্ছা, এখানে একটু যাই, এত মানুষ যাচ্ছে, ঘুরে আসি। আর প্রচারটা অনেক বেশি বেড়েছে। এর কারণটাই হচ্ছে সোশ্যাল মিডিয়া। সবাই এই যে বলে না, ভিডিও করছে, ব্লগ করছে, এটা তো একদিক থেকে অনেক বেশি ভালো। কারণ কি, মানুষ কিন্তু এই জায়গাটা সম্পর্কে আগে এতটা জানতো না, এখন সোশ্যাল মিডিয়ার কারণে এত বেশি জানতে পারছে এবং অনেক বেশি ডিটেল জানতে পারছে, যাওয়ার আগ্রহ তৈরি হচ্ছে এই জায়গাগুলোতে। আমাদের দেশে বিভিন্ন জেলায় যখন যে আপনি যাবেন, দেখবেন যে খাবারের কিছুটা কিন্তু ভিন্নতা আছে। কোথাও হয়তো বা ঝাল বেশি খায়, কোথাও বা লবণ বেশি খায়, তো কোথাও ঝাল লবণের কোনো বালাই থাকে না। আর আমাদের তো গিয়ে বিভিন্ন ধরনের হোটেল, রেস্টুরেন্টেই খেতে হয়। তবে হ্যাঁ, এখন যেটা হয়েছে, অনেক বেশি রেস্টুরেন্ট পাবেন আপনি, যেখানে কিনা আপনার মনের মতো, ইচ্ছে মতো আপনি খেতে পারবেন। তবে বাইরে গিয়ে আমার কাছে মনে হয় খুব বেশি খাবার নিয়ে না ভাবাই ভালো। যত বেশি ভাববেন তত বেশি ট্রাভেলে কিন্তু সমস্যা হবে। অর্থাৎ আপনি যখন কোথাও যাচ্ছেন তখন মাথায় নিয়েই যাবেন অনেক ধরনের সমস্যার কিন্তু সম্মুখীন হতে পারেন, যেটাকে কিনা খুব লাইটলি নিতে হবে, খুব হালকাভাবে নিতে হবে। আর যখন আপনি ওগুলোকে খুব ভেতরে নিয়ে নেবেন তাহলে কিন্তু ঘুরে কোনো মজা পাবেন না। এই দ্বীপাঞ্চলে কিন্তু অনেক বেশি সীমাবদ্ধতা থাকে, এখানের খাবারগুলো খুব একটা হাইজিন মেনটেন করে করা হয় না, তবে সেগুলোকে মেনে নিয়েই খেতে হবে। যতটুকু কম খাওয়া যায় ততই ভালো, তাহলে কিন্তু আপনি ভালোভাবে সুস্থভাবে ঘুরে আসতে পারবেন। ট্রাভেল করার সময় আপনার মাথায় এটা রাখতে হবে আপনার জন্য কারো যেন অসুবিধা না হয়। ব্যাপারটা ঠিক এরকম, ট্রাভেল যখন করবেন দায়িত্বগুলো কিন্তু একেবারে ভাগ করে নেবেন। এখন দেখা গেল একজনের উপর এত বেশি দায়িত্ব আছে আর একজন হালকাভাবে ঘুরে বেড়াচ্ছে, তখন কিন্তু ওই একজনের অনেক বেশি কষ্ট হবে বা ভালো লাগবে না সেই ট্রাভেলটা করে। তাই আপনি যেভাবেই যান না কেন, সেটা আপনি পরিবার নিয়েই যান কিংবা হচ্ছে গ্রুপ ট্যুরেই যান, সেখানে কিন্তু অবশ্যই দায়িত্বগুলো সবাই মিলেই মেনটেন করা উচিত। তাহলে কারো উপর এককভাবে কোনো প্রেশার পড়ে না এবং সবাই সুন্দরভাবে এই জার্নিগুলো উপভোগ করতে পারে। আর একটা ব্যাপার হলো, এই ট্রাভেল করা বা কোথাও ঘুরতে যাওয়া শুধু যে টাকার উপর নির্ভর করে ব্যাপারটা এমনও না, ইচ্ছার উপরও নির্ভর করে। ঘুরতে যাওয়া বা ঘোরাঘুরি করা সবসময় সবাই পছন্দ করে বা করবে এমনটা নাও হতে পারে। অনেক সময় ট্রাভেল একটা শখের বিষয়, যেমন গান শোনা একটা ভালো লাগার বিষয় বা আর্ট করা একটা ভালো লাগার বিষয়, ঠিক তেমনই ট্রাভেলও কিন্তু একটা ভালো লাগার বিষয়। আমার ট্রাভেল করতে ভীষণ ভালো লাগে, বিশেষ করে নতুন নতুন জায়গা এক্সপ্লোর করতে অনেক বেশি ভালো লাগে। আমাদের দেশটা কিন্তু অনেক সুন্দর, কোথাও ঘুরতে গেলে সীমাবদ্ধতা থাকবে, সেই সীমাবদ্ধতাগুলোকে এড়িয়ে গিয়ে আনন্দটাকে অনেক বেশি উপভোগ করতে হবে। আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।